আজকে তো 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তো আর কার জন্মদিন জানিস?
সর্বোপরি রাধাকৃষ্ণ।
আর বলতো সব থেকে বড় শিক্ষক কে? মানে টিচার, গুরু অনেকেই তো আছে, ড্রয়িং টিচার বলো বা যা যা যাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা হয় তাকে বলা হয় শিক্ষক, তাই তো? গুরু যেটাকে বলে। সব থেকে বড় শিক্ষক কারা জানিস?
মা বাবা।
সকালবেলায় বললাম বলে একদম প্রণাম কর আমাকে, আগে প্রণাম কর, দে আশীর্বাদটা করি দে। অনেক বড় হও, ভালো মানুষ আগে তৈরি হও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো।
ওটা তো ভগবান দিয়ে দিয়েছে। একে তুমি করো, একে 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 এই বাচ্চাটাকে
কি করো? কি হচ্ছে?
করো আশীর্বাদ।
কি করব? আশীর্বাদ? ও আসুক আগে, আশীর্বাদ তো রয়েছেই মা বাবার।
আগের থেকে আশীর্বাদ দিত, তাহলে আগের থেকে ভগবান আরো বুদ্ধি দেবে।
ও মা বাবার আশীর্বাদ তো থাকেই সবসময়।
আশীর্বাদ আমার ওপর কাজ করছে না।
এটা ঠিক বলেছিস, কাজ করছে না, কাজ করছে না, শুধু শুধু খাওয়ার দিকে কাজ করেছে বল, আর বদমাইশের দিকে না। কত ভালো ছেলে তুই, কত সুন্দর ঘাড় নড়াচ্ছিস। সব টিচারগুলোকে প্রণাম করবি আজ গেলে, ঠিক আছে? আর তোদের স্কুলে আজকে কেক কাটায়নি?
ম্যামরা কেটেছে, ফাদাররা কেটেছে, আর ফাদার ম্যামরা কেটে খেয়ে নিয়েছে।
তোদেরকে দেয়নি?
না, ওই কাঁচা আম দুটো।
তোদেরকে কি দিল? চকলেট 1 টাকা দামি। ও যাই হোক, তো এখন তো সব জায়গাতেই কেক কাটা হয়, জন্মদিন শুধু নয়, অ্যানিভার্সারি, এই কোনো ছোটোখাটো টিচার্স ডে, যে কোনো পারপাসেই। দেখবি কয়েকদিন পর শ্রাদ্ধ বাড়িতেও কেক কাটবে। শ্রাদ্ধ বাড়ি মানে বুঝিস?
নিজে মরার পর।
হ্যাঁ। স্কুলে ম্যামকে পেনটা দিয়েছিস? স্কুলে কি হলো আজকে?
আজকে সবাই কোক নিয়ে এসেছিল।
কি নিয়ে এসেছিলো?
কোক।
কোক। সবাই?
হুম।
হ্যাঁ বলতে স্টুডেন্টরা
মানে কিছুজন, হ্যাঁ কিছুজন
কোক নিয়ে কি করলো?
খেলো সবাই।
ম্যামরা কি করছিল?
ম্যামরা না, ওই একটা রিংয়ের মধ্যে একটা বক্স এমনি একটা এমনি তার দেওয়া ছিল, তার বাইরে সবাই স্টুডেন্টগুলো বসেছিল, আর ভেতরটাতে কি খেলছিল আমি দেখি না, কেন কি আমি সাইডে ছাড়ে বসেছি।
ম্যামদের গেম হচ্ছিল?
হ্যাঁ, আর দাদাগুলো ওই বেঞ্চটায় বসতে বসতে দিচ্ছিল না, হ্যাঁ, বলছিল যে উঠে যাও।
ও, আর এমনি প্রোগ্রাম হয়েছে নাকি তোদের স্টুডেন্টদের নাচ গান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে?
আর একটা তো ড্রয়িং টিচারেরও আছে রে।
হুম, জানি।
এটা দিয়ে দে ম্যামকে, নিয়ে প্রণাম করবি, ঠিক আছে? পরে খাবি, ম্যাম দিল চকলেটটা, পরে খাবি রে গরু।
তোমার ভিডিও করতে হবে কি?
কি বাবা, বিছনায় ঠিক আস না, পরে খাবি, রেখে দে মুড়ে, এখন পড়ে নে যা। চকলেট এনেছে, আবার কি এনেছে? আজকের দিনটা এলেই না আমার সমস্ত টিচারদের মনে পড়ে যায়, স্যার ম্যামদের পড়ে যায়। তোমার কত ছোটোবেলা, বড়োবেলায় মানে স্কুল কলেজের ম্যাম স্যারদের সবার মনে পড়ে সবাইকে। সেই দিনগুলো আর তো ফিরে পাবো না, স্মৃতি হয়েই আছে।